আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভেতরে দেখতে পাচ্ছি ওই জায়গায় একটা ভাইয়া বসে আছে। তো আমরা ভাইয়ার কাছে যাবো এবং ওনার কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
এটা একটু হাতে নেবেন? আচ্ছা ভাইয়া, আপনার কি সমস্যা?
হাতে বাতাস লাগছে।
হাতে বাতাস লাগছে?
প্রতিবন্ধী আমি।
এটা কি আপনি জন্ম থেকেই প্রতিবন্ধী?
না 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 মা, না, জন্ম থেকে না, জন্মের পরে থেকে জমি জমা বেঁচে চিকিৎসা করছি,
কিন্তু ভালো হন না।
ভালো হয়।
ইঞ্জেকশন দেওয়ার পরে ভালো হবে, ইঞ্জেকশন দেওয়ার পরে ভালো হবে।
তো আপনার ছেলে মেয়ে নাই বাসায়?
আছে, দুই ছেলে মেয়ে এক ছেলে।
এক ছেলে। ছেলে কি বড় না ছোট?
ছেলে ছোট, দুই মেয়ে বিয়ে দিছে। বড়
মেয়েদের বিয়ে দিছে।
গ্রামের বাড়ি কই ভাই আপনার?
বাড়ি এলে শোলমারি।
শোলমারি।
তো আপনার যে সংসার চালাবে এরকম কেউ নাই আপনার সংসারে?
আমি চা চিন্তা সবাই
তো আজকে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আপনি বের হয়েছেন।
বৃষ্টি কামা করে পারবো মা, বৃষ্টি বলে খালি 100 টাকা হয়ে গেছে।
সকাল থেকে 100 টাকা কামাই করছেন।
এই সকাল থেকে
বৃষ্টি যে তাছাড়া 400-500 টাকা কামাতে পারলাম না।
সকাল থেকে কিছু খাইছেন?
হ্যাঁ, ভাত খাইছি, ভাত হোটেলে ভাত খেয়েছে এক মহিলা, ঢুনুতে এক মহিলা আপা ভাত খেয়েছে।
খাওয়াইছে।
হ্যাঁ
তো আপনি প্রতিদিন এরকম বের হন?
হ্যাঁ, প্রতিদিন না করলে বা বাজার সংসার চলবো, আর সংসার চালানো হয় আমার। আর তো মানুষ খায় না, তারপর জামাই দিয়ে আসবো, কালকে জামাই আসার কথা আছে, আরো আজকে টাকা দরকার, তাও খাওয়া দেবে নেই। আর জামাই আসবো খুলনা থেকে, জামাই বেটি।
জামাই মেয়ে খুলনা থাকে।
হ্যাঁ
তো আপনার জামাই তো জানে আপনি এরকম অসুস্থ, তো জামাই কি আপনাকে কিছু সাহায্য করে না?
হ্যাঁ, না না না,
নিজের
তিনটা মেয়েকে বিয়ে দিছে,
হ্যাঁ, টাকা পয়সা নেই না, না, ছোট বেটির বিয়ার টাকা দিয়েছে 60,000, তারপর 40,000 দিছি, আর 20,000 টাকা বাকি আছে।
টাকা পয়সা নাই।
এখনো দিবার পারেননি।
আচ্ছা, আপনি কি অসুস্থ হওয়ার পরে মেয়েদেরকে বিয়ে দিয়েছেন না আগে দিয়েছেন?
না, এখন না, অসুস্থ হওয়ার পরে, অসুস্থ হওয়ার পরে
আপনি কতদিন যাবত এভাবে অসুস্থ ভাই?
তাও 26-27 বছর।
হলে এরকম অসুস্থ।
এই 26-27 বছর হলে এরকম অসুস্থ, তারপরে এরকম আপনি রাস্তায় রাস্তায় কাজ করতে পারেন না।
হ্যাঁ, আমি তো মানে হাতে খাবেন না মা, হাত ঠান্ডা বরফ সেকন, হাত ঠান্ডা বরফ সেকন, এই হাতে বরফ।
তো আমরা যে আপনাকে এরকম প্রশ্ন করলাম, আপনি কি মন খারাপ করলেন?
না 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 মা,
আমরা আপনার সন্তানের মতো, আমাদের দেখে মনে হলো যে সকাল থেকে যে এত বৃষ্টি হচ্ছে,
না মা, আমার মেয়ের নামে হাতে না মা,
এই বৃষ্টির ভিতর যে আপনি সকাল থেকে এই জায়গায় বসে আছেন, আমরা দূর থেকে দেখতে পেলাম, এই জন্য ভাবলাম যে দেখি ওই ভাইয়াটার সঙ্গে যে ভাইয়াটার সুখ দুঃখ শেয়ার করি।
না ঠিক আছে।
তো যাই হোক ভাইয়া, আপনার কথা শুনে আমাদের অনেক খারাপ লাগলো, বুঝছেন? যাই হোক, উপরে একজন আছে যিনি কার কিসে ভালো হবে সেটা শুধু তিনি জানেন।
তাই ভালো জানে।
হ্যাঁ, তো আল্লাহর উপর নারাজ হয়েন না, আল্লাহর উপর খুশি হন, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে।
না না, এই নামাজ পড়ে আবার নামাজ টামাজ পড়ি সকালে, ফজরের নামাজ পড়ছি, দুপুরে নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ছি, আমি ভোরের নামাজ পড়বো, চাল কেনার টাকা হলে চলে যাবো, বাজার কেনার টাকা হলে চলে যাবো না।
হ্যাঁ।
আপনি চাল কেনার টাকা হলে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, বাজার টাকা কইলে চলে যাবো, তাও কালকে জামাই দিয়ে আসবো, তাও 3-4 কেজি চাল কিনবো।
চাল কিনতে কয় টাকা লাগবে ভাই? তাও 3-4 কেজি চাল কিনবেন।
আচ্ছা ভাইয়া,
আমি একটু কালকে আমার বাজার না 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 বাবা বাবা।
আচ্ছা ভাইয়া, আমাদের কথাতে কিছু মনে করবেন না। হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনার সঙ্গে তো অনেক কথাই বললাম, আপনার কথা, আপনার কষ্টের কথা শুনে আমাদের অনেক খারাপ লাগলো। তো যাই হোক, আমাদের কাছে এটা আছে, আমাদের পক্ষ থেকে আপনাকে আমরা খুশি হয়ে এটা দিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রহমান রহিম, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ কাজ করুক, আল্লাহ তুমি শরীর আর ভালো রাখো, আল্লাহ সুস্থ রাখো, খুশি রাখো।
আচ্ছা ভাইয়া, আপনি আজকে বৃষ্টি হচ্ছে, আপনি এটা দিয়ে চাল ডাল নিয়ে আপনি বাসায় যান।
আপনি খুশি হচ্ছেন? এখন এটা নিয়ে এখনই বাড়ি চলে যান।
হ্যাঁ, আচ্ছা যান,
হ্যাঁ। আপনার একটা চাহিদা ছিল যে আমার যদি 4-5 কেজি চাল কেনার টাকা হলে আমি চলে যাব। যেহেতু আমরা আপনার সকাল থেকে আপনি 4-5 টাকা মানে যাই হোক মানুষের কাছ থেকে পায়ে যোগান, আমরা সেটা 1 মিনিটে আপনাকে দিয়ে দিছি। আপনি এটা নিয়ে খুশি হয়ে যাবেন। আর হ্যাঁ, আর কোনো জায়গায় যাবেন না, বৃষ্টি আসতেছে, আপনি বাড়ি চলে যান।
সোজা বাসায় চলে যান। আচ্ছা ভাইয়া, আচ্ছা।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
আল্লাহ ভালো আছে মা, আল্লাহ ভালো আছে, সুস্থ আছে বাবা, দোয়া করি বাবা, আল্লাহ কিন্তু ভালো থাকে।